যত কথা রাখা ছিল এই বুকে জমা।
দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমার এই টাইটেল ট্র্যাক ব্যাপক আলোড়ন তোলে বিনোদন অঙ্গনে। লম্বা বিরতি দিয়ে শাকিব খানের ফেরা হইচই ফেলে দেয়, কারণ মাত্র সাড়ে চার কোটির এই সিনেমার বক্স অফিসের গ্রোস কালেকশন ছিল একচল্লিশ কোটির উপরে। দু হাজার তেইশ থেকে পঁচিশ এই সময়ে শাকিব খান বদলে ফেলেছেন নিজেকে, বদলে দিয়েছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। এই দুই বছরে শাকিব সিনেমা করেছেন পাঁচটি, আর তার এই পাঁচ সিনেমা থেকে প্রযোজকরা ব্যবসা করেছেন দুইশো তেত্রিশ কোটি টাকা। কি চোখ কপালে উঠল? অবাক হওয়ার কিছুই নেই, শান্ত হন, ব্যাখ্যা দিচ্ছি। এ যাবৎকালে শাকিব খানের সেরা ব্যবসা সফল সিনেমার তালিকায় আছে বরবাদ। পনেরো কোটি টাকা বাজেটের এই সিনেমার গ্রোস কালেকশন ওয়ার্ল্ড ওয়াইড আশি কোটি টাকা। আয়ের দিক থেকে বরবাদের পরই আছে তুফান। দু হাজার চব্বিশের অ্যাকশন থ্রিলার এই সিনেমায় শাকিব খানকে ভিন্ন রূপে আবিষ্কার করেন ভক্তরা। ছয় কোটি টাকার এই সিনেমা ছাপ্পান্ন কোটি টাকা ব্যবসা করে পায় ব্লকবাস্টারের ভার্ডিক্ট। শাকিব খানের তাণ্ডব নিয়ে বেশ উচ্চাশা থাকলেও তা মেটাতে পারেনি ভক্তদের প্রত্যাশা। তারপরও প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঘোষণা করা হয় এই সিনেমাটিও ব্লকবাস্টার হয়েছে। এখনও বিভিন্ন হলে চলা তাণ্ডব এখন পর্যন্ত ব্যবসা করেছে তিরিশ কোটির বেশি। আয়ের দিক থেকে সবার নিচে আছে রাজকুমার। গেল বছর মুক্তি পাওয়া সিনেমাটির বক্স অফিস রিপোর্ট বলছে ব্যবসা করেছে ছাব্বিশ কোটি টাকা। বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে শুটিং করায় সিনেমার ব্যয় ছিল প্রায় দশ কোটি টাকার মতো। সম্প্রতি নতুন সিনেমায় তিন কোটি টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। তারপর থেকে গা জ্বলুনি শুরু হয়েছে একটি পক্ষের। বাংলা সিনেমার বাজেট যেখানে পাঁচ থেকে ছয় কোটি টাকা, সেখানে তিনি কেন একাই নেবেন তিন কোটি? এমন প্রশ্ন যাদের, তারা একটা বার ভেবে দেখুন যে শাকিব খানকে দিয়ে শত শত কোটি টাকার ব্যবসা করে নিচ্ছেন প্রযোজকরা, সেখানে তিন কোটি টাকা সামান্যই।